Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলামপ্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা কি, দূর থেকে বশীকরণ কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম প্রসেস প্রণালী আপনাদেরকে বলে দেব। ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যদি টেনে টেনে ভিডিও দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, আর এই কাজটি করতেও পারবেন না। আর যদি কাজটি করতে না পারেন তখন আপনারা শুধু শুধু গালিগালাজ করবেন, এটাই তো আপনাদের নিয়ম। আর একটা কথা বলে রাখি, যারা কাজ শিখতে আগ্রহী তারা আমাদের গ্রুপ মেম্বারশিপ নিতে পারেন। প্রতি মাসে 3 মাসের ভিতরে কাজ কমপ্লিট করে শেখানো দেওয়া হবে। যারা যোগাযোগ করতে চান তারা আমাদের থাম্বনেলে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিভাবে কি নিয়ম জেনে নিয়ে তারপরে আপনারা কাজ শিখতে পারেন। 3 মাসের ভিতরে কাজ শিখিয়ে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, বেশি কথা বাড়াবো না, দূর থেকে কিভাবে বশীকরণ করা যায় সেই বিষয় নিয়েই আপনাদের সামনে আজকে আলোচনা শুরু করব। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে কিভাবে আজকের বশীকরণটি করবেন সেই সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস নিয়ম আমি বলে দিচ্ছি। আজকেরটা করার জন্য কোনো যন্ত্রেরও দরকার নাই, কোনো মন্ত্রেরও দরকার নাই। তাহলে আপনারা বলবেন যে যন্ত্রের দরকার নাই, মন্ত্রের দরকার নাই, তাহলে বশীকরণ কিভাবে হয়? তবে শুনে রাখুন, মন্ত্রে বলতে হচ্ছে মন, নিজের মন ঠিক, আপনার কাজ হতে বাধ্য। আরেকটা জিনিস, যদি আপনার নিয়তটা সহি থাকে, সৎ উদ্দেশ্যে থাকে, তাহলে আপনি এই কাজটি করতে পারেন। অনেকে আমার এই দাড়ি নিয়ে কথা বলছেন, আপনি কি দাড়ি রাখছেন? হ্যাঁ, আমি দাড়ি রাখছি আমার সদ ইচ্ছায়, নিজের ইচ্ছায়। ভালো লাগে কি না মন্দ লাগে আপনার কমেন্টে জানাবেন। রাখছি আমার নিজের ইচ্ছাই। তো যাই হোক, সেটা না কথা। এবার আজকে যেটা পদ্ধতি, আপনাকে বাজার থেকে কিছু জিনিস কিনতে হবে, এগুলো আপনার হাতের নাগালেই। কীরকম? আমরা আসলে তরকারিতে বা যে কোনো মাছ মাংস যখন রান্না করা হয় আমরা লঙ্গ ব্যবহার করি না? অনেকে বলে লং বা লবঙ্গ বা লঙ্গ, যে যেটাই বলুক, ফুল ফোটা যে লঙ্গ আছে ওটা 7টা লঙ্গ লাগবে। তা আপনি কত 10-20 টাকা লঙ্গ কিনে নেবেন, এর ভিতরে ভালো ফুল দেখে বেছে বেছে নেবেন। 7টা লঙ্গ নেবেন, এক টুকরো হলুদ নেবেন, ঠিক আছে? এরপরে যে কোনো পূর্ণিমায় এই কাজটি করলে বেশি ভালো, অথবা শনি অথবা মঙ্গলবার দিন ভালো, বা বৃহস্পতিবার দিন দেখে করবেন।
একটি সাদা কাগজে ওই হলুদ দিয়ে যাকে বশীকরণ করতে চান সেই উদ্দেশ্যটা আপনি ওই হলুদ দিয়েই লিখতে হবে যে অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের বশীভূত হোক, এই পর্যন্ত। এর থেকে বেশি কিছু আপনার লেখার দরকার নাই। আর কোনো মন্ত্রতন্ত্র কোনো কিছু এখানে মনের উদ্দেশ্য দিয়ে আপনি পাক পবিত্র অবস্থায় উত্তরমুখী হয়ে সামনে তিনটা আগরবাতি, মুখে মিষ্টি জাতীয় দ্রব্য রেখে একটা মোমবাতি জ্বালাইয়া সুন্দর মতো লিখবেন। আর আপনি হিন্দু হন মুসলমান হন সমস্যা নাই, আপনি আপনার রবের চিন্তা করে নেবেন। হিন্দু ভাইরা আপনারা ঈশ্বরের কথা চিন্তা ভাবনা করে এই কাজটি সুন্দরভাবে করবেন। তো লেখার পরে আপনাকে যেটা করতে হবে, সাদা কাগজে লিখবেন। লেখার পরে 7টি রঙ সাজাইয়া সাদা কাগজটা মোড়াইয়া এরকম একটা লাল সুতা নেবেন, সুতা দিয়ে পেঁচিয়ে এটাকে আটকাইয়া নিজের বালিশের তলে রেখে আপনি 3 দিন পর্যন্ত ঘুমাবেন পাক পবিত্র অবস্থায়। 3 দিন ঘুমানোর পরে ওইগুলা উঠাবেন, উঠাইয়া মধু কিনবেন, মধু কিনে একটা কাচের ডিব্বায় রেখে তার ভিতর ওই কাগজটা চুবিয়ে দেবেন। চুবিয়ে দিয়ে এমন জায়গায় রেখে দিবেন অন্ধকারে, যেন ওর ভিতরে পিপিলিকা না ঢোকে। একটা পাত্রে পানি দিয়ে রাখবেন যাতে পানির উপর দিয়ে যেন পিপিলিকা গেলে ওই পানিতে বাইজে পড়ে, যেন না খেতে। চুবিয়ে রাখলে অল্প কিছুদিনের ভিতরেই সে আপনার সাথে ভালো একটা বশীকরণের ই হবে এবং সে আপনার যদি ব্লক করে থাকে ব্লকটা খুলে দিবে। এখন কথা হচ্ছে, এত সোজা নিয়ম কি হয়? আপনারা বলবেন, একবার করে দেখুন কাজ হবে। এখন আপনার কথা বলছেন কত সময় লাগবে। সময় বলতে কি, দেখুন আপনারা একজন তান্ত্রিকের কাছে যাবেন, বলবেন 24 থেকে 72 ঘন্টার ভিতরে আমি করে দেব, ডাট কলা করতে পারবে না। ওর পিছনে আপনি ঘুরবেন, আর এক তান্ত্রিকের দ্বারা যাবেন, আর এক তান্ত্রিকের দ্বারা যাবেন, এরকম ঘুরতে ঘুরতে দেখবেন যে আপনি 3 বছর কাটাই গেছেন আর লাখ লাখ টাকা খরচ করে গেছেন, কিন্তু কাজ আর হলো না। এই কাজটি করবেন না, নিজে ভেবে চিনতে সুন্দরভাবে করেন। তো দেখেন হয় না না হয়। আর কেউ বলতে পারবে না যে আমার কাছে পরামর্শ চাইলে আমি কাউকে বলছি যে না পরামর্শ দিতে পারবো না, এই করতে পারবো না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে সিক্রেট, যেগুলো দেওয়া যায় না, যেটা আমাদের শুধুমাত্র গ্রুপ মেম্বাররা পেয়ে থাকেন। এমন কিছু আহামরি কিছু না, আপনারা একটা কাজ করাতে 5, 6, 7 হাজার টাকা খরচ করতে পারেন, আর 3000 টাকায় কাজ কমপ্লিট শেখা হয়ে যাবে, তারপর নিজে ইচ্ছা মতন করবেন, সেটা তো অনেক ভালো জিনিস। 3 মাসের কোর্স 3000 টাকা, একবারে 3000 টাকা অনেকে দিতে হবে কিনা সেটা জিজ্ঞেস করছিল না, প্রতি মাসে 1000 টাকা করে প্রতি মাসে। যদি কেউ কাজ শিখতে চান তাহলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।